একদম রেডি হয়ে গেছে বাটা মাছের চপ।
সব সব ফেসবুকে দেখে নেবো, চিন্তা করতে হবে না। কি মাছ পড়েছে না মাছ পড়েছে, কোন পুকুরে কোন পুকুরে জাল দেওয়া হয়েছে।
বন্ধুরা, আজ আমি মাছ নিয়ে চলে এলাম পুকুর থেকে। দেখুন কি সুন্দর মাছ, বাটা মাছ। আমি কি বানাবো দেখে নেবেন, এত সুন্দর খেতে লাগবে না, একবারে মুচমুচে। তা মাছটাকে আমি প্রথম বেছে নেব। বন্ধুরা, মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি, একদম পুরো পরিষ্কার করে নুন দিয়ে ধুয়েছি। আবার একবার হালকা করে নুন মাখিয়ে দেবো, তাতে করে জলটা ঝরে যাবে। বাটা মাছের চপ এত সুন্দর খেতে, একবার আপনারা যদি বাড়িতে বানিয়ে দেখেন, এইভাবে চপ বানিয়ে একবারে দারুণ খেতে লাগবে। আর বৃষ্টি পড়ছে দেখুন, পুরো সারা দিন বৃষ্টি পড়েই যাচ্ছে। পুকুরে মাছ ধরা হয়েছে, টাটকা, একবারে টাটকা মাছ। আমি এবার চপ বানিয়ে নেব। তা আমি মাছের চপ বানানোর জন্য একটা এরকম সাইজের পাত্রে নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব বেসন। যেরকম সাইজের যেরকম মাছ সেই রকম বেসনটা নিতে হবে। এতে আমি দিয়ে দেবো ধনিয়া, দিয়ে দেবো হাফ চামচ, জিরা গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, নিয়ে নেবো পাঁচ ছ কোয়া রসুন, আর এই এক টুকরো আদা নিলেই হয়ে যাবে। আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছটাকে ধুয়ে নুন মাখিয়ে পরিষ্কার করে রেখেছি। এই বাটা মাছটা নিয়ে নেব। এই বেসনের মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো আমি এই নুন দিয়ে দিলাম। এবার আমি মিক্স করে নেবো, নিয়ে আমি জল দিয়ে দেবো। তা আমি এই শিকে করে এইভাবে আমি ব্যাটারটা গুলে নেব।
বেটারটা আর একটু জল লেগেছে, আমি ঠিক করে গুলে নিয়েছি। আর এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, রসুন আদাটা আমি শিলবাটায় করে বেটে নেব। তো আমি এবার উনুনশালে যাচ্ছি। ঘনত্ব এইভাবেই রেখেছি। তা মাছগুলো ভাপানোর জন্য আমি জল নিয়েছি, হাফ গ্লাসের জল নিয়েছি। আর মাছটা অল্প করে সেদ্ধ করে নেব। মাছ কড়াই দিয়ে দিয়েছি, অল্প হাফ গ্লাসের মতো জল দিয়েছি, এতে দিয়েছি নুন আর হলুদ, আর দিয়ে একবার ঢেকে দেবো এক মিনিটের মতো। আর এখানে এই বেটারটায় নিয়ে নেব আদা রসুন বাটা, মাছটা হয়ে গেছে। মাছটা আমি ঢেলে নেবো একটা চুবড়ির মধ্যে। জলটা ঝারিয়ে নেবো এইভাবে, অল্প একদম সেদ্ধ হলেই হবে। জলটা আমি পুরো ঝারিয়ে নেবো। কড়াটা হয়ে গেছে, তাতে তেল দিয়েছি সাদা তেল। আর এখানে বেটারটা ঠিকঠাক করে রেখেছি। মাছটা প্রথম আমি ডুবিয়ে দেখব ঠিকই আছে। এক এক করে আমি সবগুলোই দিয়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দারুণ খেতে একদম। বাটা মাছের চপ খুবই সুন্দর খেতে হয়। আর আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন। একটা কুটুম আসলো বাড়িতে, এই মাছের রেসিপি হলো, কিন্তু এইভাবেও আবার দুটো ভেজে দিলে পারে খুবই ভালো লাগবে। আমি একজনদের বাড়িতে গিয়ে খেয়ে এসেছিলাম, তা সেই থেকে মনে হয় যে এত ভালো লাগে যে তাদের বাড়িতে এইভাবে মাছের চপ খেয়ে এসেছিলাম, বাটা চপ, বাটা মাছের চপ, কিন্তু খুব ভালো লাগে খেতে। বাড়িতে মনে হয় যে করবো, সময় আর হয়ে ওঠেনি। তা আজ আমি সেই সময়টা পেয়েছি, বানিয়ে দেখি। মাঝে একদিন বানিয়ে খেয়ে দেখেছি, খুবই ভালো হয়েছে। একটু একদম আমি মাটির উনুনেতেই রান্না করি। তা আমি আজ মাছটা ভাজছি, আমি খুব একদম হালকা জালটা দিচ্ছি, নাহলে তাড়াতাড়ি মাছটা খড়ে যাবে।
হয়ে গেছে মাছ ভাজা, মাছের চপ হয়ে গেছে, আমি তুলে নেব। ঠিক ভাজাটা এইভাবেই করতে হবে। এরকম টাটকা টাটকা বাটা মাছ না দারুণ খেতে, গরম গরম ভাত দিয়ে দেখেন কি সুন্দর ভাজা হয়েছে একদম। দেখতেও অপূর্ব হয়েছে একদম বাটা মাছের চপ। আর একবার দিলেই হয়ে যাবে। বন্ধুরা, মাছের চপ দেখে মনে হচ্ছে যেন দীঘায় চলে এলাম। আর এই চপ নয়, গরম গরম ভাতে খাবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, বাটা মাছের চপ একদম রেডি হয়ে গেছে। বাড়িতে একদিন বাড়ির সকলকে রান্না করে এইভাবে বানিয়ে খাইয়ে দেখাবে, এত সুন্দর খেতে যে বাড়ির সবাই বলবে আর একদিন বানাও, বৌমা হোক যেই হোক বাড়ির। তা আমার চ্যানেলে এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করবেন। আর রান্না করে বানিয়ে খেয়ে যদি ভালো লাগে কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। নমস্কার।